ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে লবণ নিয়ে আসছি আজকে এই যে রয়্যাল এনফিল্ড শোরুমে রয়্যাল এনফিল্ড নিয়ে যাব আমার বন্ধুর জন্য, আমার বন্ধু রাসেলের জন্য রয়্যাল এনফিল্ড নিয়ে যাব।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি চট্টগ্রামের মুরাদপুরের সেই রয়্যাল এনফিল্ড শোরুমে। আজকে আমরা আমাদের একান্ত কাছের বন্ধু মোহাম্মদ রাসেল আবেদিনের জন্য একটি বাইক এখান থেকে ডেলিভারি নিব। দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছে তুহিন এবং নাফিস। রাসেল অবশ্যই এখানে নাই, একটু পরেই দেখতে পাবেন। সো আমরা চারজন এসেছি এই ডেলিভারিটা নেওয়ার জন্য। এ হচ্ছে আমার বন্ধু রাসেল। সো দেরি না করে চলুন ভেতরে যাই। বেশ উদ্দীপনা নিয়ে দুই বন্ধু ঢুকে পড়লাম এবং রয়্যাল এনফিল্ডের যে প্রতিনিধিবৃন্দ তাদের সাথে কুশল বিনিময় করলাম। চলুন তাহলে একটু দেখে নেই আজকে যে বাইকটা নেওয়ার জন্য আমরা আসছি সেই বাইকটি Bullet 350 রয়্যাল এনফিল্ড। বেশ চমৎকার এবং ক্লাসিক একটা ভাব আছে, গাম্ভীর্যপূর্ণ ট্যাঙ্কি, সব মিলিয়ে অসাধারণ। ওদের শোরুমটা দেখুন বেশ গোছানো। তো এবার টাকা দেওয়ার পালা। বন্ধু রাসেল ব্যাগ থেকে টাকা বের করছে। আমার বন্ধু কিন্তু এই বাইকটা ফলো করে আসতেছে বিগত 9 থেকে 10 বছর ধরে। তখন পর্যন্ত বাংলাদেশে এটি আসার কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু যখনই এখানে বাংলাদেশে আসার সিদ্ধান্ত হয়েছে তখনই তিনি এটার বুকিং দিয়ে দিয়েছিলেন। উনি গত বছরের নভেম্বরের 1 তারিখ এটার বুকিং দিয়েছিলেন।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের পথে যে বাধা, ওই বাধা কি আছে বলতে পারবেন এখানে? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, টাকা টাকা টাকা। 4,05,000 টাকা। এর আগে দিয়েছি 5,000 টাকা, 25,000 টাকা। বুকিং মানে ছিল 25,000, এখানে আছে 4,05,000। টোটাল কষ্ট নেই তো আপনার? না, স্বপ্ন পূরণের পথে কোনো কিছুর বাধা নয়, টাকা তো কোনো ব্যাপারই না।
অতঃপর টাকাটা ওনাদের হাতে তুলে দিলাম এবং ওনারা ওনাদের অফিসিয়াল ডকুমেন্টেশন স্টার্ট করলেন। এর ফাঁকে আমি বাইকটাকে একটু পরখ করে নিলাম। সত্যি একটি স্বপ্নের বাইক, 350 সিসি সেগমেন্টের একটা দারুণ একটা বাইক। এটার লুকটাই অন্যরকম, মনে হয় যেন 1970 কিংবা 80-র কোনো সিনেমার নায়কের পাঠ করছে। অসাধারণ, smooth grip, everything very nice. এক কথায় ড্রিম বাইক। ডকুমেন্টেশনস প্রায় শেষ। ভাইদের সাথে হালকা কুশল বিনিময় করলাম, নাম পরিচয় জানলাম। এরপর এসে গেলাম সেই বাইক ডেলিভারির আয়োজনে। রয়্যাল এনফিল্ডের পক্ষ থেকে এই বাইকটা আমাদেরকে বুঝিয়ে দিতে চাবি হস্তান্তর করতে এলেন তৃপ্তি আপু। তৃপ্তি আপু উনি আমাদেরকে ওনাদের সিগনেচার স্টেপ গান পয়েন্ট দেখাতে বললেন। আমরা সবাই একসাথে ওই গান পয়েন্ট দেখাবার চেষ্টা করলাম, একবারে হলো না, তারপর দ্বিতীয়বার চেষ্টা করলাম, তারপর মোটামুটি আমাদের গান পয়েন্ট শটটা মোটামুটি পারফেক্ট হলো, দেখতে পাচ্ছেন। এরপর তৃপ্তি আপু আমাদেরকে বাইকের অনেক খুঁটিনাটি, অনেক হিডেন টিপস শেয়ার করলেন। ওনাদের পলিসির স্বার্থে এগুলো এখানে শেয়ার করা যাচ্ছে না বলে আন্তরিকভাবে দুঃখিত। তবে যা বুঝলাম, তৃপ্তি আপুর কাস্টমার ডিলিংস এবং ডেডিকেশন দুটাই অসাধারণ। কাস্টমারদেরকে খুব আন্তরিকভাবে সব কিছু বোঝাতে তিনি সচেষ্ট থাকেন সবসময় এবং কাস্টমাররা বারবার একই কথা জিজ্ঞেস করলেও উনি ধৈর্যের সাথেই উত্তরটা দিতে চেষ্টা করেন। এই জিনিসটা খুবই ভালো লেগেছে।
কেমন লাগতেছে? আচ্ছা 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 আচ্ছা। স্বপ্ন তো এরকমই, স্বপ্নের জন্য কিছু পেতে হলে অনেক কিছু দিতে হয়।
ডাবল স্ট্যান্ডে রেখে সকালে প্রথম যখন গাড়ি ইয়া করবেন, সকালে ডাবল স্ট্যান্ডে রেখে, ডাবল স্ট্যান্ডে রেখে সেল দিয়ে দেখেন তিনবার সেল দিবেন, অন করেছি, অফ অন অফ অন অফ, তিনবার করেছি, রেখে দিবেন 10 সেকেন্ড 15 সেকেন্ডের জন্য রেখে দিবেন, ক্লোজ করবেন না। আমাকে এই জিনিসটা বুঝেছেন ভাইয়া? বুঝেছেন? রেখে দিবেন অন অফ অন অফ তিনবার দিয়ে রেখে দিবেন 10-15 সেকেন্ডের জন্য, ক্লোজ করবেন না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। হ্যাঁ, চালু অবস্থা 10-15 সেকেন্ড রেখে দিতে হবে, কারণ আপনার এটা হচ্ছে দেখেন অন করলাম, অফ করলাম, অন অফ অন অফ অন করেন, অন করেন।
হলো এবার বুঝাবুঝির পালা শেষ। এবার বাইকটা বুঝে নিলাম। বুঝে নেওয়ার পর ফার্স্ট টেস্ট ড্রাইভ দেওয়ার সৌভাগ্য অর্জন করলাম আমি। সাথে পিলিয়ন হিসেবে তুহিনকে নিয়েছি। বাইকটা বেশ বড় সড়ো, রাইডার ছাড়াও দুজন পিলিয়ন খুব আরাম করেই বসতে পারে। বিশাল একটা বাইক। আমার টেস্ট ড্রাইভ শেষ। এবার আসলো টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য নাফিস। নাফিস টেস্ট ড্রাইভ দিয়ে দেখবে। তার আগে আমি সাউন্ডটা একটু শুনতে চাই, বাইকের সাউন্ডটা একটু আপনাদেরকে শোনাতে চাই। আসুন, এই যে শুনুন, কি শুনতে পাচ্ছেন? ওয়াও, গগন বিদারী আওয়াজ, অসাধারণ, অসাধারণ। এখানে কিন্তু একটা মজার বিষয় আছে যেটা আপনাদেরকে এখনো বলিনি, সেটা হচ্ছে আমি কিন্তু লবণ কোম্পানির বাইক নিয়ে এসেছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে লবণ নিয়ে আসছি আজকে এই যে রয়্যাল এনফিল্ড শোরুমে রয়্যাল এনফিল্ড নিয়ে যাব আমার বন্ধুর জন্য, আমার বন্ধু রাসেলের জন্য রয়্যাল এনফিল্ড নিয়ে যাব। এই যে অলরেডি পেমেন্ট শেষ, হ্যান্ড ওভারও শেষ, নাফিস এখন ট্রাই দিচ্ছে। দেখুন লুকটা একবার দেখুন, জাস্ট ওয়াও। সন্ধ্যা হয়ে গেছে,
শেষমেশ বন্ধু রাসেল যখন আমাদেরকে সাথে নিয়ে বাইকটা চালিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছিলাম, তৎক্ষণাৎ এক ঝাঁক তরুণ এসে বাইকটাকে ঘিরে ধরলো। না অন্য কিছু নয় বন্ধু, তারা এই রয়্যাল এনফিল্ডের প্রেমেই মগ্ন। রয়্যাল এনফিল্ড দেখেই তারা দৌড়ে এসেছে। অনেকে অবশ্য ভিডিও করার সময় এখান থেকে সরে গেছে। তারপর যারা ছিল তাদেরকে এক ঝলক শ্যুট করে নিলাম। দেখতে পাচ্ছেন এই বাইকের প্রতি মানুষের কী পরিমাণ আগ্রহ রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, রয়্যাল এনফিল্ডের আজকের এই ব্লগ থেকে আমি আনোয়ারুল আজিম এখানে বিদায় নিচ্ছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন আর AZIM'S Life on the GO সাথে থাকুন।